এমসিকিউ একে থ্রি এক্স, যদি three x one cosec alpha three by x one cot alpha হয়, তাহলে three into x square minus one by x square এর মান কত? তাহলে আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি? কোসেক আর কটের মধ্যে
Cosec square minus
cosec square alpha minus কত কট স্কয়ার আলফা এর মান কত? ওয়ান। এটা একটা সূত্র, cosec square alpha minus cot square আলফার মান কত?
one
one. তাহলে কোসেক মানে কত এখানে? থ্রি এক্স, তার হোল স্কয়ার, এখানে স্কয়ার দেওয়া আছে, কট স্কয়ার মানে কত? থ্রি বাই এক্স, তার কি হোল স্কয়ার, ডান পক্ষে কত আছে বল? ওয়ান আছে। তিনের স্কয়ার করলে কত হয়?
nine x square
nine, এটা এক্স এর স্কয়ার করলে এক্স স্কয়ার, এটা nine by x square সমান সমান কত?
nine by x square one.
One. তাহলে উপর থেকে কত কমন নেবো?
তিন।
এটা নয় কমন নেব, নয় নয় কমন নিলে x square minus one by x square পড়ে থাকে, সমান সমান ওয়ান। এবারে এখানে three into x square minus one by x square, তাহলে নয় থেকে নয় না রেখে কি রাখবো? তিন গুণ তিন, তাহলে
তিন লাইফ করে দিচ্ছি।
খেঁচা
তাহলে three into three x square minus one by x square সমান সমান ওয়ান।
খেঁচা
তাহলে একটা থ্রি এইদিকে রইলো, x square minus x square one by x square, আর একটা থ্রি ওয়ান বাই থ্রি হচ্ছে। এবারে
হুম
খেঁচা পাতা বুঝে যাবে।
দুইয়ের দাগে বলেছে দেখ টু এক্স ওয়ান সমান সেক এ আর টু বাই এক্স ওয়ান সমান ট্যান এ হলে two into x square minus one by x square এর মান কত? তাহলে এটা কত হবে? একটা সূত্র আছে কি, সেক স্কয়ার এ মাইনাস কত ট্যান স্কয়ার এ সমান সমান ওয়ান।
কট স্কোয়ারে
কোসেক আর কট আছে, সেকের সঙ্গে কট হয় না। তাহলে এটা কত হয়? সেকের মান কত? টু এক্স তার হোল স্কয়ার মাইনাস কত ট্যান এর মান কত? টু বাই এক্স তার হোল স্কয়ার সমান সমান কত? ওয়ান। এইবারে দেখ দুইয়ের স্কয়ার করলে চার হয় আর এক্স এর স্কয়ার করলে এক্স স্কয়ার, তাহলে ফোর এক্স স্কয়ার, এটা টু বাই এই টু এর স্কয়ার করলে ফোর, ফোর বাই এক্স তার স্কয়ার এক্স স্কয়ার সমান সমান কত? সমান সমান ওয়ান। এবার দেখ কত কমন নেব?
চার
চার কমন নেব। চার কমন নিলে কত পড়ে থাকে? X square minus one by x square সমান সমান কত?
square minus
ওয়ান। তাহলে চারটা দুই দুই দুগুণ চার, দুই ভেঙে দে, দুটো দুই করে দে, ইন্টু কত? X square minus one by x square সমান সমান কত? ওয়ান। এবার দেখ একটা দুই ডান দিকে নিয়ে যেতে হবে, তাহলে two into x square minus one by x square সমান সমান কত? ওয়ান বাই টু।
টু।
এটা
হুম হয়ে গেছে।
নয় দাগে এমসিকিউ তিনেরটা কি বলেছে যে tan alpha plus cot alpha সমান টু হলে কি বলেছে tan to the power thirteen alpha plus cot to the power thirteen alpha কত মান কত। তাহলে এখানে কি করেছি, ট্যান আলফাটা রেখেছি আর কট আলফাটা ওয়ান বাই ট্যান করে নিয়েছি। লসাগু করলে ট্যান লসাগু, ট্যান ট্যান আলফার নিচে এখানে একটা ওয়ান ধরে নিলে কত হয়, এক আর ট্যান ট্যান আলফা লসাগু ট্যান আলফা হয়। এক দিয়ে ভাগ করলে ট্যান হয়, ট্যান ট্যান গুণ করলে ট্যান স্কয়ার আলফা, ট্যান দিয়ে ভাগ করলে লসাগুকে ওয়ান হয়, তাহলে ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান হয়। কোনাকুনি গুণ করেছি, একের সঙ্গে tan square alpha plus one গুণ করলে tan square plus alpha, two এর সঙ্গে ট্যান আলফা গুণ করলে টু ট্যান আলফা। এটাকে বাম পক্ষে আনলে মাইনাস হয়, তাহলে tan square alpha minus two tan alpha plus one. কার সূত্র এটা? ট্যান আলফা মাইনাস ওয়ান তা হোল স্কয়ারের সূত্র। এবারে এ স্কয়ার ডান দিয়ে গেলে বর্গমূল হয় রুট হয়, তাহলে জিরোর বর্গমূল করলে জিরোই হয়। তাহলে ট্যান আলফা সমান সমান ওয়ান, ট্যান মানে কত ওয়ান বাই কট, তাই তো? আর একের নিচে এক নিয়ে উল্টে দিলেও তাই, তাহলে ট্যান আলফা সমান ওয়ান হলে কট আলফা সমানও কত হবে, কোনাকুনি গুণ করলে ওয়ান হবে।
One
অতএব tan to the power thirteen alpha plus cot to the power thirteen alpha, tan আলফার মান কত, ট্যান আলফার মান ওয়ান, আর উপরে থার্টিন পাওয়ার রয়েছে কট আলফার মান ওয়ান, উপরে থার্টিন পাওয়ার রয়েছে, এককে যতবারই গুণ করি পাওয়ার দিই একই হবে, এক আর এক যোগ করলে দুই, এটা উত্তর।
one one হ্যাঁ হ্যাঁ, স্ট্রেস তো খুব।
তাহলে তিনেরটা tan alpha plus cot alpha সমান টু হলে tan to the power thirteen alpha plus cot cot to the power thirteen, তাহলে এটা কি আছে মৌলিক সংখ্যা রয়েছে পাওয়ার থাকলে এটা দুই হয়, করে দেখাতে হবে না মাল্টিপল চয়েস বলে। এটা কত আছে দেখ, sine theta minus cos theta সমান সমান জিরো, তাহলে কত হবে সাইন থিটা সমান সমান কত cos theta, এটা ডান পক্ষে গেলে মাইনাস প্লাস হয়ে যায়। তাহলে এর সঙ্গে cos থিটার সঙ্গে যদি একটা এক গুণ করে দেই তাহলে কত হবে, cos থিটার সঙ্গে যদি একটা এক গুণ করে দেই cos থিটাই হবে। তাহলে এখন গুণের সম্পর্কে আছে এক, তাহলে গুণের সম্পর্ক থেকে cos কে যদি বাম পক্ষে আনি তাহলে sin theta by কত cos theta সমান সমান কত ওয়ান, তাহলে sin theta by cos থিটার মান কত, sin theta by cos theta সমান সমান কত tan theta.
Sine theta by one. Cos theta. One. Tan theta. Tan theta.
তাহলে tan theta, তাহলে tan theta সমান সমান ওয়ান না লিখে কত লিখতে পারি, tan কত পঁয়তাল্লিশ ডিগ্রি, tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান, তাহলে এই থিটা tan tan উঠে গেলে থিটা সমান সমান কত পড়ে থাকে পঁয়তাল্লিশ ডিগ্রি হলো। কি x সমান সমান কত sec theta plus কত cosec theta হলো।
Sec theta plus cosec theta. Cosec
তাহলে x সমান সমান sec, sec কত পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস কত
cosec পঁয়তাল্লিশ ডিগ্রি।
কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি।
তাহলে সেক পঁয়তাল্লিশের মান রুট টু, তাহলে সেক পঁয়তাল্লিশের মান রুট টু প্লাস কোসেক পঁয়তাল্লিশের মান রুট টু, তাহলে এক্স সমান সমান কত? টু রুট টু, এটা উত্তর। এদিকে দেখ, বলেছে টু কস থ্রি থিটা সমান ওয়ান হলে থিটার মান কত? তাহলে এটা কত হবে? কস থ্রি থিটা বাম পক্ষে রাখবা, ডান পক্ষে কত? টু নিয়ে যাবো, একের দুই। তাহলে কস কত ডিগ্রির মান হয় একের দুই বল?
কস কত ডিগ্রি?
কস ষাট ডিগ্রির মান কত? একের দুই। তাহলে দুই দিক থেকে কস কস উঠে গেলে কত পড়ে থাকে?
থ্রি থিটা সমান সমান ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি।
থ্রি থিটা সমান সমান কত? ষাট ডিগ্রি।
থিটা সমান সমান ষাট বাই তিন, ষাট বাই তিন
তাহলে থিটা সমান সমান কত? ষাট ডিগ্রি বাই কত? তিন।
মানে তিন কুড়ি কুড়ি।
আর থিটা সমান সমান কত? কুড়ি ডিগ্রি। এটা উত্তর।